সকলকে স্বাগতম জানাচ্ছি HISTORY Bangla চ্যানেলে। আজ আমরা জানব বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিওর জীবনী। গ্যালিলিও একজন ইতালীয় পদার্থবিজ্ঞানী, জ্যোতির্বিজ্ঞানী, গণিতজ্ঞ এবং দার্শনিক, যিনি বৈজ্ঞানিক বিপ্লবের সঙ্গে বেশ গভীরভাবে সম্পৃক্ত। তার সবচেয়ে উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে দূরবীক্ষণ যন্ত্রের উন্নতি সাধন, যা জ্যোতির্বিজ্ঞানের অগ্রগতিতে সবচেয়ে বড় অবদান রেখেছে। বিজ্ঞানী স্টিফেন হকিংয়ের মতে, আধুনিক যুগে প্রকৃতির বিজ্ঞানের এত বিশাল অগ্রগতির পেছনে গ্যালিলিওর চেয়ে বেশি অবদান আর কেউ রাখতে পারেননি। তাকে আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক, আধুনিক পদার্থবিজ্ঞানের জনক, এমনকি আধুনিক বিজ্ঞানের জনক হিসেবেও আখ্যায়িত করা হয়ে থাকে। অ্যারিস্টটলীয় ধারণার অবসানে গ্যালিলিওর আবিষ্কারগুলোই সবচেয়ে বড় অবদান রেখেছে। গ্যালিলিও 1564 খ্রিস্টাব্দের 15 ফেব্রুয়ারি তারিখে ইতালির তুস্কানিতে অবস্থিত পিসা নগরীতে জন্মগ্রহণ করেন। এই তারিখের উল্লেখ রয়েছে the new encyclopedia ব্রিটানিকায়। তবে এই তারিখ নিয়ে মতবিভেদ রয়েছে। জন্ম তারিখ বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম থাকলেও মৃত্যু তারিখ নিয়ে তেমন কোনো মতভেদ নেই। তার বাবা ভিনসেনজো গ্যালিলিও গণিতজ্ঞ এবং সঙ্গীতশিল্পী ছিলেন। ভিনসেনজো 1520 খ্রিস্টাব্দে ইতালির ফ্লোরেন্স শহরে জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম গিউলিয়া আমানাতি। গ্যালিলিও ছিলেন বাবা মায়ের 7 সন্তানের মধ্যে সবার বড়। অধিকাংশ ইতিহাসবিদের মতে তিনি ভাই বোনদের মধ্যে সবচেয়ে মেধাবীও ছিলেন। বেশ অল্প বয়স থেকে গ্যালিলিওর শিক্ষার জীবন শুরু হয়। সাধারণ শিক্ষার পর তিনি পিসা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, কিন্তু আর্থিক অসচ্ছলতার কারণে সেখানে তার পড়াশোনা বন্ধ করে দিতে হয়। তারপরেও 1589 খ্রিস্টাব্দে গ্যালিলিও পিসা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার জন্য একটি পদ পান এবং সেখানে গণিত পড়াশোনা শুরু করেন। এর পরপরই তিনি পাদোয়া বিশ্ববিদ্যালয়ে চলে যান এবং সেখানকার অনুষদে জ্যামিতি, বলবিজ্ঞান এবং জ্যোতির্বিজ্ঞান বিষয়ে 1610 খ্রিস্টাব্দের পূর্ব পর্যন্ত অধ্যাপনা করেন। ওই সময়ের মধ্যে তিনি বিজ্ঞানের মৌলিক বিষয়গুলো নিয়ে ভাবেন এবং বহু গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক বিষয় আবিষ্কার করেন। গ্যালিলিও এবং তার প্রেমিকা মারিনা গ্যাম্বা 3 সন্তানের জন্ম দেন, কিন্তু তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। গ্যালিলিও একজন নিবেদিত রোমান ক্যাথলিক ছিলেন বলে যে ধারণা প্রচলিত আছে তা মেনে নিলে তার বিবাহ বহির্ভূত এই যৌনাচার অনেকটাই অবাস্তব বলে মনে হবে। তাদের 2 মেয়ে ভার্জিনিয়া ও লিভিয়া এবং এক ছেলে ভিনসেনজিও জন্মেছিল। বিবাহ বহির্ভূত সন্তান উৎপাদনের জন্য তাদের 2 মেয়েকেই স্বল্প বয়সে আরসেত্রিতে অবস্থিত সান মেরিও নামক গির্জায় পাঠিয়ে দেওয়া হয়। তাদের 2 মেয়েকে বাকি জীবন সেখানে অতিবাহিত করতে হয়েছিল। কনভেন্টে প্রবেশের পর ভার্জিনিয়া মারিয়া সেলেস্টির নাম ধারণ করে। তিনিই ছিলেন গ্যালিলিওর সন্তানদের মধ্যে সবার বড়। ভার্জিনিয়া সবচেয়ে আদরের সন্তানও ছিলেন এবং বাবার মেধার খানিকটা উত্তরাধিকার সূত্রে লাভ করতে সমর্থ হয়েছিলেন। 1634 খ্রিস্টাব্দের 2 এপ্রিল তারিখে তিনি মৃত্যুমুখে পতিত হন। তার সমাধি Basilica di Santa Croce di Firenze গ্যালিলিওর সমাধির পাশেই অবস্থিত। ছোট মেয়ে লিভিয়া 1601 সালে আর্কাঞ্জেলা নাম ধারণ করেন। বড় বোনের মতো তিনি কিছুই করে দেখাতে পারেননি। জীবনের বেশিরভাগ সময়েই তিনি অসুস্থ ছিলেন। ছেলে ভিনসেনজিও 1606 পরবর্তীতে বৈধ যাত্রাধিকারী হন এবং সিস্টার বাঞ্চিনারেককে বিবাহ করেন। 1612 খ্রিস্টাব্দে গ্যালিলিও রোমে গিয়ে একাডেমিয়া দে লিনসেতে যোগ দেন। সেখানে তিনি মূলত সৌর কলঙ্ক পর্যবেক্ষণ করতেন। ওই বছরই কোপার্নিকাসের মতবাদের বিরোধী মতবাদ প্রচারিত হয় এবং গ্যালিলিও তা সমর্থন করেন। 1614 খ্রিস্টাব্দে সান্তা মারিয়া নোভেলার প্রচারবেদিতে দাঁড়িয়ে ফাদার টমেসো কাচিনি ব্যাখ্যা সহকারে পৃথিবীর গতি সম্পর্কে গ্যালিলিওর মতবাদ বর্ণনা করেন। এরপর সেই মতবাদের ভিত্তিতে তার বিচার করেন এবং ঘোষণা করেন যে এগুলো ভয়ঙ্কর এবং ধর্মদ্রোহিতার সামিল। এই ধরনের অভিযোগ থেকে নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টায় তিনি রোমে যান এবং 1616 খ্রিস্টাব্দে কার্ডিনাল রবার্ট বেলারমাইন ব্যক্তিগতভাবে তার মামলাটি হাতে নেন এবং তাকে হেনস্থা করতে শুরু করেন। ধর্মীয় আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়ায় কোপার্নিকাসের তত্ত্বকে স্বীকৃতি দেওয়া হয় এবং ধর্মীয় আইন হিসেবে কোপার্নিকান জ্যোতির্বিজ্ঞান পড়তে বা পড়াতে বাধ্য করা হয়। 1622 খ্রিস্টাব্দে গ্যালিলিও তার বিখ্যাত বই দ্য অ্যাসায়ার রচনা করেন, যা 1623 খ্রিস্টাব্দে স্বীকৃতি পাওয়ার পর প্রকাশিত হয়। গ্যালিলিও 1624 খ্রিস্টাব্দে পৃথিবীর প্রথম অণুবীক্ষণ যন্ত্র তৈরি করেন। 1630 খ্রিস্টাব্দে তিনি রোমে ফিরে যান তার রচিত একটি বই প্রকাশের লাইসেন্স নেওয়ার জন্য। বইটির নাম ছিল ডায়ালগ। ওই বছরের অক্টোবর মাসেই তাকে রোমের পবিত্র দপ্তরের সম্মুখীন হতে হয়। কারণ ছিল আদালত থেকে তাকে একটি দণ্ডাদেশ দেওয়া হয়, যার মাধ্যমে তাকে পূর্ববর্তী ধ্যান ধারণা শপথের মাধ্যমে পরিত্যাগের জন্য বলা হয়েছিল। ওই দণ্ডাদেশের কার্যকারিতা প্রমাণের জন্যই তাকে সিয়েনায় একঘরে জীবন কাটাতে হয়। এর কিছুদিন পর 1633 খ্রিস্টাব্দে ডিসেম্বরে তাকে তার নিজ বাড়ি আরসেত্রিতে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। কিন্তু 1634 খ্রিস্টাব্দে তার বড় মেয়ের মৃত্যুর পর গ্যালিলিও অনেকটাই ভেঙে পড়েন। বড় মেয়ে সিস্টার সেলেস্টি তাকে সবসময় সঙ্গ দিতেন। তার এই অকাল মৃত্যুতে গ্যালিলিও হয়ে পড়েন নিঃসঙ্গ। 1638 খ্রিস্টাব্দে গ্যালিলিও লিডেন থেকে তার সর্বশেষ বই টু নিউ সায়েন্স প্রকাশ করেন। গ্যালিলিও বিজ্ঞানের জগতে পরিমাণগত পরিমাপের পদ্ধতির গোড়াপত্তনে অগ্রদূতের ভূমিকা পালন করেন। তার এই পরিমাপের ফলাফলগুলো গাণিতিক নিপুণতার বিচারে উত্তীর্ণ হয়েছিল। একই সময় উইলিয়াম গিলবার্ট চৌম্বকত্ব এবং বিদ্যুৎ নিয়ে বেশ কিছু পরিমাণগত অধ্যয়ন করেছিলেন। গ্যালিলিওর বাবা ভিনসেনজো গ্যালিলিও কিছু পরীক্ষা করেছিলেন, যার মাধ্যমে পদার্থবিজ্ঞানের জগতে এই পর্যন্ত জানা মতে প্রথম অলৌকিক সম্পর্ক স্থাপন করা সম্ভব হয়েছিল। সুর সৃষ্টিকারী যন্ত্রের উপর এই পরীক্ষা চালিয়ে তিনি প্রমাণ করেছিলেন যে একটি টানা তার পিস্টনের বর্গমূলের সমানুপাতিক। 1609 খ্রিস্টাব্দে গ্যালিলিও স্বাধীনভাবে এবং উন্নত ধরনের দূরবীক্ষণ যন্ত্র নির্মাণ ও এই যন্ত্রকে জ্যোতির্বিদ্যায় সার্থকভাবে প্রয়োগ করেন। এর আগে 1608 খ্রিস্টাব্দে ওলন্দাজ চশমা নির্মাতা লিপেরশাইম তার নির্মিত এক দূরবীক্ষণ যন্ত্রের কথা প্রকাশ করেন এবং সেই বছরই এই অদ্ভুত কাচ নির্মিত যন্ত্রের কথা গ্যালিলিওর নিকট পৌঁছায়। এই সময় তিনি তার এক রচনায় লেখেন, প্রায় 10 মাস পূর্বে আমার কাছে সংবাদ পৌঁছে যে জনৈক ওলন্দাজ চশমা নির্মাতা এমন এক যন্ত্র আবিষ্কার করেছেন যার দ্বারা দূরবর্তী বস্তুদের নিকটবর্তী বস্তুর মতো স্পষ্ট দেখা যায়। এই খবর পাওয়া মাত্র আমি নিজে কিরূপে এরূপ একটি যন্ত্র নির্মাণ করতে পারি তা চিন্তা করতে লাগলাম। শীঘ্রই দূরবীক্ষণ যন্ত্রের নানা উন্নতি সাধন করে গ্যালিলিও দূরবর্তী বস্তুকে অন্তত 30 গুণ বড় করে দেখার ব্যবস্থা করেন। দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে জ্যোতিষ্কদের প্রথম পর্যবেক্ষণের ফল সাইড্রিয়াস নানসিয়াস গ্রন্থ লিপিবদ্ধ হয়। চাঁদের পৃষ্ঠের খাদ, ছোট বড় অনেক দাগ ইত্যাদি বিষয় নিয়ে এই গ্রন্থে আলোচিত হয়। ভূপৃষ্ঠের ন্যায় চাঁদের উপরিভাগে যে পাহাড়, পর্বত, উপত্যকা, নদী, গহ্বর, জলাশয় প্রভৃতির দ্বারা গঠিত, গ্যালিলিও এরূপ অভিমত ব্যক্ত করেন। দূরবীক্ষণ যন্ত্রে বড় বড় কালো দাগ দেখে তিনি তাদের সমুদ্র মনে করেছিলেন। পরে অবশ্য এ ধারণা ভুল প্রমাণিত হয়। খালি চোখে অদৃশ্য অসংখ্য নক্ষত্রের অস্তিত্ব দূরবীক্ষণ যন্ত্রে ধরা পড়ে। সেই সময় খালি চোখে কৃত্তিকা তারামণ্ডলে মাত্র 6টি নক্ষত্র দেখা যেত, কিন্তু গ্যালিলিও দূরবীক্ষণ যন্ত্রের দ্বারা 36টি নক্ষত্র পর্যবেক্ষণ করেন। সেই সময় রহস্যময় ছায়াপথ আকাশগঙ্গা পর্যবেক্ষণ করে দেখান যে তা আসলে অসংখ্য নক্ষত্রের সমষ্টি। দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে তিনি কিছু বিষমতারা এবং কয়েকটি নীহারিকাও আবিষ্কার করেছিলেন। দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে গ্যালিলিও প্রথম পর্যায়ের আবিষ্কারগুলোর মধ্যে বৃহস্পতি গ্রহের উপগ্রহ আবিষ্কার বিশেষ গুরুত্বপূর্ণ। তিনি পরপর কয়েক বছর বৃহস্পতি গ্রহ পর্যবেক্ষণ করে বৃহস্পতির 4টি উপগ্রহ খুঁজে পান। বৃহস্পতির উপগ্রহের আবিষ্কারের মধ্য দিয়ে প্রমাণ হয় যে গ্রহ নক্ষত্র প্রভৃতি জ্যোতিষ্করা একমাত্র পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে। প্রাচীন জ্যোতির্বিদের এই মতবাদ সত্য নয়। 1610 খ্রিস্টাব্দের শেষভাগে পাদোয়া পরিত্যাগের কিছু পূর্বে গ্যালিলিও শনির বলয় আবিষ্কার করেন। 1610 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর বা অক্টোবর মাসে গ্যালিলিও সর্বপ্রথম সূর্যে কতগুলো কালো দাগ পর্যবেক্ষণ করেন, কিন্তু 1612 খ্রিস্টাব্দের মে মাসের পূর্বে তিনি এই আবিষ্কারের কথা প্রকাশ করেননি। ইতিমধ্যে ইংল্যান্ডের বিজ্ঞানী টমাস হ্যারিয়ট, হল্যান্ডের জন ফ্যাব্রিসিয়াস ও জার্মানিতে সাইনার স্বাধীনভাবে সৌরকলঙ্ক পর্যবেক্ষণ করেন এবং তাদের আবিষ্কারের কথা গ্যালিলিওর আগেই প্রকাশিত হয়। সেজন্য সৌরকলঙ্ক আবিষ্কারের কৃতিত্ব হ্যারিয়ট, ফ্যাব্রিসিয়াস, সাইনার ও গ্যালিলিও প্রত্যেকেরই আংশিকভাবে প্রাপ্য। আধুনিক বিজ্ঞানের জন্মের জন্য যে কোনো একক ব্যক্তির চেয়ে গ্যালিলিওর অবদান সবচেয়ে বেশি। তিনি চিরায়ত পদার্থবিদ্যার প্রধান প্রতিষ্ঠাতা। গ্যালিলিও প্রথম বিপ্লব আনেন বলবিদ্যায়। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের শিক্ষা ছিল হালকা বস্তু চেয়ে ভারী বস্তু দ্রুত গতিতে নিপতিত হয়। পরবর্তী প্রজন্মসমূহের পণ্ডিতরা এ মতবাদকে মেনে নিয়েছিলেন। গ্যালিলিও এ মতবাদকে যাচাই করতে মনস্থ করেন। তিনি পরপর অনেকগুলো পরীক্ষণ কাজ পরিচালনা করেন। তিনি দেখতে পান অ্যারিস্টটলের মতবাদ সঠিক নয়। আসল ঘটনা হলো ভারী ও হালকা বস্তু একই বেগে পতিত হয়, বেগমাত্র তারতম্য সৃষ্টি হয় বায়ুর সঙ্গে সংঘর্ষের কারণে। টলেমি বলেছিলেন পৃথিবী স্থির রয়েছে, সূর্যসহ সব গ্রহ তাকে ঘিরে আবর্তিত হচ্ছে। অ্যারিস্টটলও তাই বলে গেছেন। এই মতবাদ চলে আসছিল 2000 বছর ধরে, কিন্তু গ্যালিলিও এই মতবাদে বিশ্বাসী ছিলেন না। তিনি নিকোলাস কপারনিকাসের মতে বিশ্বাসী, অর্থাৎ পৃথিবীসহ সব গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করছে। কিন্তু এই চিন্তাধারা সমর্থনে প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণ পাওয়ার পরই তিনি জনসাধারণের সম্মুখে এই চিন্তাধারা সমর্থন করা শুরু করেন। এর ফলে এরিস্টটলবাদী পণ্ডিতরা বিরক্ত হয়ে তার বিরুদ্ধে একতাবদ্ধ হন এবং কোপার্নিকাসবাদ নিষিদ্ধ করার জন্য ক্যাথলিক চার্চকে পরাজিত করতে থাকেন। গ্যালিলিও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রোমের ধর্মীয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। তার যুক্তি ছিল, বৈজ্ঞানিক তত্ত্ব সম্পর্কে কিছু বলার উদ্দেশ্য বাইবেলে ছিল না, যেখানে বাইবেলের সঙ্গে সাধারণ বুদ্ধির দ্বন্দ্ব, বাইবেল সেখানে রূপক মাত্র। কিন্তু চার্চের ভয় ছিল, এর বিরুদ্ধে ব্যবস্থা না নিলে প্রটেস্টান্টদের বিরুদ্ধে সংগ্রামে ক্ষতি হবে। সুতরাং তারা দমন নীতি গ্রহণ করেন। তারা আদেশ জারি করেন যে গ্যালিলিও কখনো এই মতবাদ মেনে চলতে কিংবা এর সপক্ষে প্রচার করতে পারবেন না। বৃদ্ধ বয়সেও গ্যালিলিওকে দিয়ে ঘোষণা করতে বাধ্য করান যে আমি ফ্লোরেন্সের পরলোকগত ভিনসেনজিও গ্যালিলিওর পুত্র, 70 বছর বয়স্ক গ্যালিলিও গ্যালিলাই আদালতের কাঠগড়ায় হাজির। সূর্য মহাবিশ্বের কেন্দ্রস্থল এবং গতিহীন স্থির। এ ভ্রান্ত ধারণা আমি ত্যাগ করছি। আমি কোনো প্রকারেই আর উক্ত ভ্রান্ত তত্ত্ব সমর্থন, প্রচার বা ঘোষণা করব না। 1632 সালে গ্যালিলিও ডায়ালগ নামে যে বইটি প্রকাশ করেছিলেন, বইটি ছিল তিনজন ব্যক্তির কথোপকথনের উপর ভিত্তি করে, যেখানে একজন ব্যক্তি কোপার্নিকাসের সৌরকেন্দ্রিক তত্ত্বকে সমর্থন করে কথা বলেছিল, অন্যজন সে যুক্তি খণ্ডন করার চেষ্টা করেছিল, তৃতীয় ব্যক্তি ছিল নিরপেক্ষ। বইটি প্রকাশের সাথে সাথে চার্চ এর প্রতিক্রিয়া দেখায় এবং গ্যালিলিওকে রোমে ডেকে পাঠায়। 1632 সালের সেপ্টেম্বর থেকে 1633 সালের জুলাই মাস পর্যন্ত গ্যালিলিওর বিচারকার্য চলে। এই সময় গ্যালিলিওকে জেলে যেতে হয়। জেলখানায় জেরার জোরে গ্যালিলিও প্রথমে স্বীকার করতে না চাইলেও শেষ পর্যন্ত তাকে শারীরিক নির্যাতনের হুমকি দিয়ে স্বীকার করানো হয় যে তিনি ডায়ালগ বইটিতে কোপার্নিকাসের তত্ত্বকে সমর্থন করেছেন। তাকে ধর্মবিরোধিতার অভিযোগে অভিযুক্ত করা হয়, তাকে গৃহবন্দী করা হয় এবং দুটি আদেশ দেওয়া হয়। প্রথম আদেশ, বাইরের কোনো মানুষের সাথে দেখা করতে পারবেন না। দ্বিতীয় আদেশ, ইতালির বাইরে তার কোনো গবেষণা কাজ প্রকাশ করা যাবে না। বলা বাহুল্য, তিনি একটিও পালন করেননি। যাই হোক, ভ্যাটিকান কর্তৃপক্ষ শিক্ষকতা এবং গ্রন্থ প্রকাশের ব্যাপারেও গ্যালিলিওর উপর নিষেধাজ্ঞা জারি করেছিলেন, কিন্তু তার চিন্তা করার ক্ষমতা এবং গ্রন্থ রচনা করার কাজ বন্ধ করতে পারেননি। অন্ধ হয়ে যাওয়ার আগে বন্দিদশাকালে তিনি গতির নিয়ামক সম্পর্কিত সূত্রাবলী শীর্ষক গ্রন্থ রচনা করেছিলেন। গৃহবন্দী থাকা অবস্থায় তার ডায়লগ বইয়ের একটি কপি হল্যান্ডে 1634 সালে প্রকাশিত হয়। এই সময় তিনি গতিবিজ্ঞানের উপর তার সারা জীবনের গবেষণা নিয়ে টোনিও সায়েন্স বইটি লেখেন, যা হল্যান্ড থেকে 1638 সালে প্রকাশিত হয়। ততদিনে গ্যালিলিও অন্ধ এবং গুরুতর অসুস্থ হয়ে জীবনের অন্তিমকালে চলে এসেছেন। গৃহবন্দীর 8 বছরের মাথায় নানা দুঃখ কষ্ট আর অভাব অনটনে মাত্র 77 বছর বয়সে ইতালির ফ্লোরেন্সের নিকটে আর্সেট্রি নামক স্থানে 1642 সালের 8 জানুয়ারি জ্বরে ধুকে ধুকে মৃত্যুবরণ করেন এ মহান বিজ্ঞানী। যদিও তিনি মারা যাওয়ার আগে পর্যন্ত তার অধিকাংশ কাজের জন্য চার্চের নিষেধাজ্ঞা ছিল, কিন্তু কালের পরিক্রমায় সত্য থেকে বিমুখ থাকতে পারেনি চার্চ। 1758 সালে চার্চ তার অধিকাংশ কাজের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। 1835 সালে চার্চ তার সকল কাজের উপর সকল ধরনের নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল। জয় হয়েছিল বিজ্ঞানের। তার মৃত্যুর 326 বছর পর 1968 সালে ভ্যাটিকান কর্তৃপক্ষ গ্যালিলিওকে বিনা শর্তে ক্ষমা প্রদর্শন এবং তার দণ্ডের আদেশ নাকচ করার উদ্যোগ গ্রহণ করেন। বিংশ শতকে অনেক পোপই তার কাজের গুরুত্ব অনুধাবনের কথা বলেন।
এবং বিজ্ঞান ও পৃথিবীকে আরও ভালোভাবে চেনার জন্য পথপ্রদর্শক হিসেবে তার কাজের স্বীকৃতি দান করেন। ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, হিস্টোরি বাংলার সাথেই থাকুন।